এবার ডেকে নেব সেই অসামান্য গায়ককে, যার গান শুনলে আপনারা সবাই উদ্বেল হয়ে ওঠেন, ভালোবাসায় শুভেচ্ছায় তাকে ভরিয়ে দেন। আশা করি আপনারা সবাই নামটা অনুমান করতে পারছেন। তবুও আমি আজকের অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে তার নামটা ঘোষণা করতে বাধ্য। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন এই সময়ের তরুণ গায়ক প্রত্যুষ সেনগুপ্ত।
মা, কি এত সব কিছুই বলেনি আমাদের।
আমিও তো এসব কিচ্ছু জানি না বাবা।
হ্যাঁ।
সত্যি আন্টি, কি একই ড্রামাটিক্যালি প্রেজেন্ট করলো পুরো ব্যাপারটাকে, খুব ভালো হয়েছে জানো তো। এখানে যারা যারা আছে সবাই অ্যাকচুয়ালি জানবে কি ঘটেছিল।
এবার আমি মিস্টার রোহিত সেনকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। কিয়া কিন্তু আমাকে বেশ বিপদেই ফেললো। মানে আমি এখানে বসে ডিঙ্কার মানে প্রত্যুষের গান শুনতে এসেছিলাম, হঠাৎ করে আমাকে আপনাদের সামনে ডেকে উপস্থিত করলো। যাক, কিছু বলি যখন তুমি রিকোয়েস্ট করেছো। দেখুন, প্রত্যুষ প্রত্যুষের মতো একজন প্রতিভাবান শিল্পী, একজন অনুভূতিপ্রবণ মানুষ, সে যে এইভাবে ফেঁসে যাবে বা তাকে ফাঁসিয়ে দেওয়া হবে, এটা আমরা কেউই কল্পনা করতে পারিনি। ঘটনাটা বোধহয় এতদিনে সবার জানা, পড়া, দেখা, শোনা হয়ে গিয়েছে, তবুও ছোট্ট করে একবার বলি। আমাদের প্রত্যুষ একটা জঘন্য খুনের মামলায় জড়িয়ে পড়েছিল। বলা ভালো, তাকে জড়ানো হয়েছিল, এবং যার খুনের মামলায় তাকে জড়ানো হয়েছিল তিনি হলেন সংকল্প চ্যাটার্জি। অনেকের মতোই সেই সময় আমি এই ঘটনাটা শুনে বিশ্বাস করতে পারিনি যে প্রত্যুষ এটার সাথে কোনোভাবে জড়িত আছে। লন্ডনে ছিলাম সেই সময়, খবর পাই, মনটা খচখচ করছিল। আমি একবার অনুসন্ধান করে দেখি, কারণ সংকল্প তো লন্ডনেই কাজ করে, থাকে ওখানেই। খুঁজতে খুঁজতে ওকে ঠিক পেয়েও যায়। এবার ওই পরিস্থিতিতে ওইখানে আপনাদের কেউ থাকলে পরে যেটা করতেন সেটাই আমি করেছি।
সটান সংকল্পকে নিয়ে লন্ডন থেকে কলকাতায় ফিরেছি। কাকতালীয়ভাবে সেদিনকেই রায়দানের দিন ছিল এবং যে মুহূর্তে আমরা আদালত কক্ষে প্রবেশ করছি ঠিক সেই সময় জজ সাহেব রায় দিচ্ছিলেন। বলে না, খুব নাটকীয়ভাবে অনেক সময় জীবন সিনেমা বা সাহিত্যের থেকেও বেশি চমকপ্রদ হয়ে ওঠে। লং স্টোরি শর্ট, জজ সাহেব রায়দান স্থগিত রাখেন এবং প্রত্যুষকে বেকসুর খালাস করে দেন। দেখতেই পাচ্ছেন প্রত্যুষ আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, আবার সুন্দর সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। কিন্তু সত্যি বলতে কি, ভাবতে পারিনি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি ও স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। কারণ দেখুন, শিল্পীরা তো আমার আপনাদের মতো নয়, ওরা খুব সেন্সিটিভ হয়, খুব অনুভূতি প্রবণ। এই ক্ষেত্রে যাকে আমি ক্রেডিট দেব তার সম্বন্ধে একটু বলি। তিনি খুব সাইলেন্টলি কিন্তু খুব সিনসিয়ারলি অ্যান্ড উইথ স্ট্রেংথ জীবনযাপন করে, সব কিছু সামলায় এবং সবাইকে রক্ষা করে। দশভুজার মতো সে তার সন্তানকে যেমন রক্ষা করেছে, বুক দিয়ে আগলে রেখেছে, তেমনই তাকে উদ্বুদ্ধ করেছে। বন্ধুগণ, আমি বলছি শ্রীমতী শ্রীময়ী সেনগুপ্তের কথা। ওনার মতো কাউকে আমি এই পৃথিবীতে কোনোদিন দেখিনি, বিশ্বাস করুন। এবং ওনার সাহচর্যে প্রত্যুষ আবার স্বাভাবিক জীবনে ফিরেছে। আরেকজন ভদ্রমহিলার কথা আমি বলবো। অবশ্য ভদ্রমহিলা বললে মনে হবে তার বয়সটা অনেক, বাচ্চা মেয়ে। আমি কিয়ার কথা বলছি। সেই সময় কিয়া যদি প্রত্যুষের পাশে না থাকতো, সেলফলেসলি প্রত্যুষকে যদি সাপোর্ট না দিত, আমার মনে হয় প্রত্যুষের বোধহয় এত তাড়াতাড়ি নর্মাল লাইফে ফেরা হতো না।
আমি মনে করি যে মানুষ যদি জীবনে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে না যায়, তখন কিন্তু বুঝতে পারে না যে তার প্রকৃত সহযোগী কে, প্রকৃত ভালোবাসার মানুষ বা কারা, আর অ্যাকচুয়াল ওয়েলউইশার্স কে কে। আজ প্রত্যুষ এই সিচুয়েশনটার মধ্যে গেছে বলেই ও কিন্তু ওর প্রকৃত ভালোবাসাকে চিনতে পেরেছে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের একটা একটা সুখবর দিতে চাই। ইংরেজিতে বলে না, you heard it here first. খুব শিগগিরই আমার অত্যন্ত প্রিয় দুজন মানুষ, তাদের চার হাত এক হতে চলেছে, তারা বিবাহসূত্রে আবদ্ধ হতে চলেছে। তাদের নামগুলো বলি, প্রত্যুষ এবং কিয়া। একটা জোরে হাততালি প্লিজ। আর বেশি কথা বলবো না, অনেক বলে ফেলেছি। এবার যেটা করতে এসেছি সেটাই করি, সেটা হচ্ছে মন দিয়ে প্রাণ ভরে প্রত্যুষের গান শুনতে, সেটাই শুনি। পরিশেষে একটা কথাই বলবো যে আজ প্রত্যুষ যে পারফরমেন্সটা করবে সেটা হবে তার জীবনের শ্রেষ্ঠ পারফরমেন্স। আপনারা মিলিয়ে নেবেন। হুম, ধন্যবাদ, নমস্কার।
এবার আমি সংকল্প চ্যাটার্জিকে দু এক কথা বলতে বলবো।
এতক্ষণে আপনাদের পুরো ব্যাপারটাই জানা হয়ে গেছে। হ্যাঁ, আমি সেই কালপ্রিট যার জন্য প্রত্যুষকে জীবনে এরকম একটা পর্বের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। তবে বিশ্বাস করুন, আমার কাছে গোটা ব্যাপারটাই না অনাকাঙ্ক্ষিত ছিল। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে এইরকম একটা ঘটনা ঘটে যেতে পারে। তাই আজ সবার সামনে প্রকাশ্যে আমি প্রত্যুষের কাছে ক্ষমা চাইছি।
আদারওয়াইজ আমি আর প্রত্যুষ আমরা কিন্তু যাকে বলে চিরসখা, আমাদের বন্ধুত্ব আজীবন অটুট থাকবে। আজ আমি আপনাদের মতোই এসেছি প্রত্যুষের গান শুনবো বলে, অ্যান্ড I am sure যখন বাড়ি ফিরে যাব প্রত্যুষের গান শুনে তখন মন প্রাণ ভরে ফিরব। আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন আর আমাকে ক্ষমা করবেন।
শ্রীময়ী শ্রীময়ী।